আসসালামু আলাইকুম ভাই বিরাদার, সবাই কেমন আছেন আপনারা? তো চলে যাচ্ছি ঈদের নামাজ পড়তে। আমাদের এলাকার গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম। যাইতে যাইতে এখন এই যে আমাদের ঈদগাহ, তো এখন এখানে নামাজ পড়া যাবে না, মসজিদের কাজ হচ্ছে। সো আমরা একটু পাশে একটা বাগানের সাইডে আমরা ঈদের নামাজটা আমরা পড়তে যাচ্ছি, কেননা ওখানে ঈদগাহ বানানো হয়েছে। এই যে আমি যাচ্ছি আস্তে আস্তে, এই সামনেই আমাদের ঈদগাহটা, কেননা মসজিদের কাজ হচ্ছে তো, তাই আর এখানে ঈদের নামাজটা পড়া। এই যে ছোট্ট একটা দোকান দিয়ে নিয়ে বসছে। আর প্রাকৃতিক পরিবেশে আসলে নামাজ পড়তে খুবই ভালো লাগে, শুধু নামাজই না, প্রাকৃতিক পরিবেশে ঘুরতেও খুবই ভালো লাগে। আর আমরা তো আজকে প্রাকৃতিক পরিবেশে গাছের নিচে, গাছের ছায়ায় যে নামাজটা পড়বো এখন। এখানে কিছু সংখ্যক লোক বসে আছে, আরও লোক আসবে। তো আমি মাঝামাঝি ভিতরে এসে বসলাম। তো এখন নামাজ একটু পরেই শুরু হবে। তো
হয়েছে, হয়েছে। নামাজ কালাম শেষ, চলো সবাই। ভিডিও করবে আরেকবার। ও, ক্যামেরা ফেলতে। তো আজকে প্রাকৃতিক পরিবেশে আমরা নামাজ পড়লাম, কেমন লাগলো তোমার কাছে?
খুব সুন্দর, খুব সুন্দর নামাজ হয়েছে, কারণ গরম।
আসলে খুব সুন্দর, সুন্দর পরিবেশ। তুমি বলো, প্রাকৃতিক পরিবেশে নামাজটা কেমন হলো? সুন্দর একটা আবহাওয়া, ঈদের নামাজ পড়তে পারছি, এটাই আমাদের একটা আলহামদুলিল্লাহ। বড় ভাই, আপনি বলেন, প্রাকৃতিক পরিবেশে আজকে যে আমরা ঈদের নামাজটা আদায় করলাম, ঈদুল আজহা, তো হ্যাঁ, তোমার মুহূর্তটা আমাদের কাছে যদি একটু শেয়ার করতে।
খুবই ভালো লাগে, মানে খুব সুন্দর পরিবেশে এরকম ঈদ উদযাপন করেছি।
আসলে প্রতিবার তো আমরা করি আমাদের ইসে মসজিদের সামনে ওখানে, কিন্তু এখন তো এখানে প্রাকৃতিক একটা পরিবেশ, খুবই শান্তশিষ্টভাবে আমাদের ঈদের নামাজটা হলো। কি বলো তোমরা সবাই? আচ্ছা, ঠিক আছে, তো আমরা এখন এগোই, চলো।